আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজার মানুষের দুর্দশা বন্ধ করতে নেতানিয়াহুকে ম্যাক্রোর হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করল হামাস। এদিকে এবার নিজেই গাজায় গিয়ে হামলার হুমকি দিলেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব যে বার্তা নিয়ে মালয়েশিয়া সফরে শি জিনপিং। আরও জানিয়ে দিব গাজায় যুদ্ধ বন্ধের দাবি নেতানিয়াহুর ওপর আরও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। সর্বশেষ জানিয়ে দিব পারমাণবিক ইস্যুতে এবার রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজার মানুষের দুর্দশা বন্ধ করতে নেতানিয়াহুকে হুঁশিয়ারি ম্যাক্রোর। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ, মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাক্রো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ম্যাক্রো। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ম্যাক্রো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়া উচিত নয়। জাতিসংঘ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাক্রো বলেছেন, ফ্রান্স সব পণবন্দি মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ, কিন্তু তিনি মনে করেন যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করল হামাস। ইসরায়েলের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। ছয় সপ্তাহের যুদ্ধবিরতির এ প্রস্তাবের আওতায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হয়েছিল। খবর বিবিসির। যুদ্ধবিরতির আলোচনায় সম্পৃক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে হামাসের প্রস্তাব প্রত্যাখ্যানের কথা জানান। তিনি বলেন, হামাসের মূল চাওয়া হল চূড়ান্তভাবে যুদ্ধ বন্ধ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা। কিন্তু ওই প্রস্তাবে এ বিষয়ে কোনো প্রতিশ্রুতি ছিল না, বরং হামাসের হাতে থাকা জীবিত জিম্মিদের অর্ধেককেই মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দেয়া হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত থাকার মধ্যেই সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে এমন কথা জানা গেল। ফিলিস্তিনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে বলেন, মিশরের মাধ্যমে দেওয়া প্রস্তাবে স্পষ্টত হামাসকে নিরস্ত্র করার আহ্বান জানানো হয়েছে, কিন্তু এতে ইসরায়েলের পক্ষে যুদ্ধ বন্ধ করা এবং গাজা থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে সুনির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি নেই। তাই হামাস এ প্রস্তাব পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। এবার নিজেই গাজায় গিয়ে হামলার হুমকি দিলেন নেতানিয়াহু। অব্যাহত আগ্রাসনের মধ্যেই গাজা সিটির উত্তরাঞ্চলে বিরল সফর করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামরিক সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে হামাসের উদ্দেশ্যে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বলেছেন, জিম্মিদের মুক্তি করার লক্ষ্যে হামলা আরও জোরদার করা হবে। স্থানীয় সময় মঙ্গলবার পনেরো এপ্রিল গাজায় ইসরায়েলি হামলায় হতাহত হন বেশ কয়েকজন। আগ্রাসন চলে খান ইউনুসেও, সেখানেও ঘটে প্রাণহানির ঘটনা। অভিযান চলে অধিকৃত পশ্চিম তীরের তুলকারেমে। এ সময় দুজনকে আটক করে দখলদাররা। এমন আগ্রাসনের মাঝেই গাজা সিটির উত্তরাঞ্চল সফর করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সফরে সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বলেন, জিম্মিদের মুক্ত করার লক্ষ্যে হামলা অব্যাহত থাকবে। পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে আরও কোণঠাসা করা হবে বলেও হুঁশিয়ারি করেন। যে বার্তা দিয়ে মালয়েশিয়া সফরে শি জিনপিং। দক্ষিণ পূর্ব এশিয়ায় সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার এই সফরকে একটি ব্যক্তিগত বার্তা হিসেবে দেখা হচ্ছে যে ওয়াশিংটনের সঙ্গে তীব্র বাণিজ্য যুদ্ধের মধ্যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য বেইজিং যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি নির্ভরযোগ্য বাণিজ্যিক অংশীদার। খবর আল জাজিরার। মঙ্গলবার সন্ধ্যায় শি জিনপিং রাজধানী কুয়ালালামপুরে পৌঁছান। দুই হাজার তেরো সালের পর এটি মালয়েশিয়ায় তার প্রথম সফর। তিনি ভিয়েতনাম সফর শেষে মালয়েশিয়ায় পা রেখেছেন। হ্যানয়ে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে রেল উন্নয়ন পর্যন্ত সবকিছুতে কয়েক ডজন বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছেন। মালয়েশিয়ার সরকারি সংবাদ সংস্থা বার্নামার দেওয়া তথ্য অনুযায়ী বৈঠক শেষে শি জিনপিং বলেন, উচ্চ স্তরের কৌশলগত সহযোগিতা আরও গভীর করা চীন ও মালয়েশিয়া উভয়েরই সাধারণ স্বার্থের জন্য এই অঞ্চল ও বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য জরুরি। নেতানিয়াহুর ওপর আরও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে আবারও সরকারের ওপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে আনার কথাও জানিয়েছে তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ ও চিকিৎসকরাও এই দাবি জানিয়েছে। ইসরায়েল সেনাবাহিনীর অভ্যন্তরীণ ক্রন্দল শুরু হয়েছিল কয়েকদিন আগে। বিমান বাহিনীর এক হাজার সেনা যুদ্ধ বন্ধের দাবিতে খোলা চিঠি দিয়েছিল। এবার তাদের সেই দাবিতে নতুন করে সমর্থন জানালেন দুইশত জনের বেশি সাবেক মোসাদ কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী। এদের মধ্যে আছেন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান ড্যানি ইয়াতম, এফ্রাইম হালেভি ও তামির পারদো। তাদের চিঠিতে বলা হয়েছে, গাজা যুদ্ধ চলতে থাকায় বন্দী ও সেনাদের জীবন বিপন্ন হয়ে পড়ছে। এই কষ্ট থামাতে সরকারকে সাহসী ও দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। পারমাণবিক ইস্যুতে এবার রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে ইরান। এবার এ বিষয়ে কথা বলতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এর আগে শনিবার আব্বাস আরাঘচি ওমানে মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনা করেছেন, যা দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি ভেঙে যাওয়ার পর সর্বোচ্চ পর্যায়ের আলোচনা। মার্চ মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। এতে তিনি পারমাণবিক ইস্যুতে আলোচনার আহ্বান জানিয়েছিলেন এবং তেহরান যদি অস্বীকৃতি জানায় তবে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের জন্য সন্দেহ করে আসছে, যদিও এই অভিযোগ তেহরান ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। ইরানের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া ও চীন সাম্প্রতিক সপ্তাহগুলোতে তেহরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, এই সপ্তাহের শেষ দিকে ডক্টর আরাঘচি মস্কো যাবেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা পরে এই সফরের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আরাঘচি সের্গেই ল্যাভরভ ও অন্যান্য রুশ কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন।